আমি আবু আহমেদ তারিফ, কৃষি সম্প্রসারণ অফিসার, নান্দাইল ময়মনসিংহ। এখন আমরা ইতিমধ্যে আপনারা অবহিত আছেন আমরা, হ্যাঁ, এটার নাম হলো কি আপনারা দেখেন অলরেডি বলা আছে পার্টনার ফিল্ড স্কুল। আপনারা তো অলরেডি একটা পার্টনার, আপনারা আমাদের একটা গ্রুপের, তাই না? আপনারা সবাই তো গ্রুপের, পঁচিশ জন আমাদের আমাদের গ্রুপ, তাই না?
জি জি জি
পঁচিশ জনের গ্রুপের মধ্যে আমার থার্টি পার্সেন্ট থাকে মহিলা, এই যে আমার মহিলা যে ওনারা, আর বাকি কত সেভেন্টি পার্সেন্ট আপনারা পুরুষ। এই পাঁচটা আপনারা কিন্তু পাঁচটা বছর আপনারা আমাদের সাথে থাকবেন, পুরো পাঁচ বছর, ঠিক আছে না?
জি
মহিলা পুরুষ যে বলে আমরা পঁচিশ জন, পঁচিশ জন আমরা পাঁচ বছর আমাদের সাথে থাকবেন। এবং আপনারা সবসময় বড়, আপনারা বড় দান কে কে করছেন এবার? না না না, আমাদের এই পার্টনার থেকে আমরা প্রদর্শনী কে কে পাইছে?
সবাই জি
তিনজন, আপনারা তিনজন,
আরো দুজন আছে।
এই
ও আমি আতাম
আপনারা আচ্ছা চার পাঁচজন আপনারা আছেন। পরবর্তীতে কিন্তু আবার আসবে, ঠিক আছে না? তখন আবার আপনারা এই চার বাদে আর অন্য চারজন পাবেন, ঠিক আছে না? এভাবে আপনারা পাঁচটা বছর আপনারা সুবিধা পাবেন। শুধুমাত্র এই সুবিধা না, আপনারা আরো অন্যান্য অনেক সুযোগ সুবিধা পাবেন আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। নয় যে ডিপটি সব তলে ফেলায় থেকে তলে রাখছিলাম মিটার তলে।
দেখবেন বিভিন্ন যন্ত্র দিচ্ছে, যন্ত্র পাবেন, ঠিক আছে না? এটা যন্ত্র এখনো শুরু হয় নাই, সামনে শুরু হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
প্রকল্প থেকে আপনার মাত্র কার্যক্রম শুরু হয়েছে। এবং এই যে পিএফএস, এটা নাম হলো, আপনারা কি বলবো এটার নাম বলেন তো? পিএফএস। এটার পূর্ণরূপ কি?
Partner field school.
Partner field school. একটা বিশাল বড় নাম একটা প্রকল্পের নাম কি? এই দেখেন এখানে আছে Programme on Agricultural and Rural Transformation for Nutrition Entrepreneurship and Resilience in Bangladesh, একটা পার্টনার। এই প্রকল্পটা হলো আপনার কৃষি মন্ত্রণালয়ের আপনার সবচেয়ে বেশি বড় প্রকল্প বর্তমানে। বর্তমানে কৃষি মন্ত্রণালয়ের অনেকগুলো প্রকল্প চলমান আছে, যেমন আমাদের অধিদপ্তরে আছে প্রায় বত্রিশটা মতো প্রকল্প। আমরা হলো কৃষি মন্ত্রণালয়ের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, ঠিক আছে না? একটু বুঝায় বলি, কৃষি মন্ত্রণালয় তো অনেক বড়, তাই না? এই বড় মন্ত্রণালয়ের ভিতরে মোট সতেরোটা ডিপার্টমেন্ট আছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আছে, বিপণন আছে, পাট গবেষণা আছে, ধান গবেষণা ইনস্টিটিউট আছে, কৃষি গবেষণা ইনস্টিটিউট আছে। এরকম আমরা কিন্তু একটা কৃষি মন্ত্রণালয়ের বডি। আর এই সবগুলো প্রকল্প কিন্তু কৃষি মন্ত্রণালয়ের আন্ডারে, ঠিক আছে না? কৃষি মন্ত্রণালয়ের সবচেয়ে বড় প্রকল্প হলো যে এই প্রকল্পটা, কত? সাত হাজার দুশো কোটি টাকার প্রকল্প, বিশাল একটা প্রকল্প। এটা হলো আপনার এই স্মরণকালীন ইতিহাসে সবচেয়ে বড় প্রকল্প হলো এই যে এইটা, ঠিক আছে না? আর এটার কাজ হলো কিন্তু আপনাদেরকে নিয়ে, ঠিক আছে না? কিভাবে আপনাদের জীবনমান উন্নয়ন করা যায়, ঠিক আছে, কিভাবে আপনার নতুন নতুন টেকনোলজির সাথে আপনাদের সাথে খাপ খাওয়ানো যায়, ঠিক আছে না? সবকিছুই আপনাদের জন্য। ঠিক আছে? ফ্যাসিলিটেটর মানে হলো আপনার সহজ বাংলা যেটা হলো শিক্ষক, ঠিক আছে না? আপনারা স্টুডেন্ট, আমি শিক্ষক, ঠিক আছে না? শুধু আমি শিক্ষক না, এই জায়গায় কিন্তু এই দেখেন আমরা চা কয়জন আছি, আমরা চারজন, আমরা চারজনই কিন্তু আমরা শিক্ষক, কিন্তু আমাদের ভাগ ভাগ করা আছে। আমি এই যে সুমন সাহেব আছে, আমরা দুইজন হলে আপনাদের ক্লাস নিব, ঠিক আছে না? আর নুরুল হক সাহেব আপনাদেরকে, আপনাদের অফিসার, আপনাদের অফিসার, উনি অর্গানাইজ করে দিবে আপনাদের, আর আমরা ক্লাস নিব, আমি আর এই যে সুমন সাহেব, ঠিক আছে না? আর এখানে আছে যে আমাদের এসএপিপি সাহেব আছে, আমাদের মোয়াজ্জেম সাহেব, ওনারাও আপনার অন্যান্য ব্লকে ওনারাও ক্লাস নিবে, ওনারাও কিন্তু ফ্যাসিলিটেটর, ওনারাও শিক্ষক নিচ্ছে। আমাদের ক্লাসগুলো হবে কিন্তু অংশগ্রহণমূলক, এখন মনে করেন আমি বইলা গেলাম তাহলে কিন্তু না, আপনারা যেটা জানতে চাইবেন, আমাদের কিন্তু একটা কোর্স কারিকুলাম আছে যে প্রতিদিন আমরা কি ক্লাস নিব। এই যে দেখেন এখানে কিন্তু আমাদের শিডিউল দেওয়া আছে, দেখছেন?
বাইরে নাই, বাইরে নাহলে কি সুন্দর রাখতে
প্রতিদিন আমাদের এভাবে কিন্তু একটা শিডিউল থাকবে কি কি আমরা ক্লাস নিব।
রাখতে দে।
আজকে জাস্ট ইন্ট্রোডাক্টরি।